স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে অবসরপ্রাপ্ত শ্রদ্ধেয় শিক্ষকগণের বিদায়ী সম্বর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে আছি আমি Mohammad Mamunur Rashid, senior teacher, Paglapir school and college, এবং আমার সাথে আছে প্রদীপ কুমার সরকার, সিনিয়র প্রভাষক, পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজ, রংপুর। মঞ্চে আসেন সারা মঞ্চে আসুন।
الرجيم.
আজাহার আলী, সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ, Paglapir school and college, Rangpur.
College আয়োজিত এবং কলেজ শাখার অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারী বৃন্দের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত। এই অনুষ্ঠানটি আমাদের এখন প্রতিষ্ঠান। এখন সবাই আপনাদের সামনে বক্তব্য।
আনারুল হক স্যারকে ক্রেস্ট প্রদান করবেন আপনারা সবাই। ক্রেস্ট প্রদান করা হচ্ছে হামিদুল স্যারকে ঠিক করে দেওয়া ক্রেস্ট প্রদান করা হচ্ছে প্রদান করা হচ্ছে। তার এর সহধর্মিণী আমরা বৌদিকে ক্রেস্ট প্রদান করতেছি। মহসরা বেগম প্রয়াত, তার পক্ষে তার স্বামী ক্রেস্ট গ্রহণ করছেন। ভাইকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে, ক্রেস্ট প্রদান করা হচ্ছে হচ্ছে গোলাম ফারুক খান ভাইকে। ওনারা পিএলসি এর পক্ষ থেকে সম্মানিত শিক্ষকদেরকে ওনারা শ্রদ্ধা জানাচ্ছেন। অফিসার ইনচার্জ পাগলাপীর বাজার শাখা জনাব আবু হেনা মোহাম্মদ ফিরোজ কবির উপহার তুলে দিচ্ছে। এবারে স্বামী উপহার নেবেন ওনার স্বামী, উনি অনুপস্থিত। এবারে মোহাম্মদ ফিরোজ কবির sir, I F I C bank, Paglapir বাজার শাখা বাজার।
ব্যাংকের নাম বলেন।
শুভ সকাল। আমি Abu Hena Mohammad Firoz Kabir, I F I C bank P L C Paglapir বাজার উপশাখা রংপুর শাখার অধীনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বিদায় উপলক্ষে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে,
একজন শিক্ষক জনাব আনারুল হক স্যারকে উপহার সামগ্রী তুলে দিচ্ছেন Swami Akter madam, Paglapir school and college, Rangpur.
Sir ব্যাগটা ঘুরে নাও।
উপহার তুলে দেবেন ফজলুল হক স্যার, সম্মানিত শিক্ষক ফজলুল হক স্যার। শ্রদ্ধেয় শাহনাজ স্যারকে উপহার সামগ্রী প্রদান করবেন মোহাম্মদ আনিসুর রহমান ডাকুয়া স্যার। উপহার সামগ্রী তুলে দেবেন শ্রদ্ধেয় মহিলাল স্যার। তার পক্ষে উপহার সামগ্রী দিচ্ছেন তার সহধর্মিণী, উপহার সামগ্রী তুলে দিচ্ছেন সবিতা রায়। উনি প্রয়াত ওনার রেজাউল স্যারকে উপহার সামগ্রী তুলে দিচ্ছেন বদরুল আলম স্যার। গোলাম ফারুক খান ভাইয়ের পক্ষে তারই ছোট ভাই উপহার সামগ্রী তুলে নিচ্ছেন ওয়াজেদ খান ভাই, তাকে পুরস্কার দিচ্ছেন শাহনওয়াজ সিরাজ বাদশা ভাই। সরমের পক্ষে উপহার নিচ্ছেন ছোট রঞ্জু ভাই, পুরস্কার উপহার দিচ্ছেন মোস্তফা কামাল হুজুর। আমাদের ভাইকে উপহার সামগ্রী প্রদান করবেন সাইফুল ভাই। উপহার সামগ্রী তুলে দিচ্ছেন জ্যোৎস্না
শ্রদ্ধেয় শিক্ষক ও কর্মচারী মহোদয়ের অবসরজনিত বিদায় উপলক্ষে মানপত্র পাঠ করছি। আমি শাহিনা আক্তার, বাংলা প্রভাষক। আপনার প্রতি পরম শ্রদ্ধা কর্মী চিরভাষ।
নম্বর একশো। এবারে বক্তব্য রাখবে আমাদের ছাত্রী মনিরা আক্তার দ্বাদশ
উপস্থিত সম্মানিত সভাপতি, বিদায়ী শিক্ষক ও কর্মচারীবৃন্দ এবং আমার শিক্ষক মণ্ডলী ও ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। আজ বিদায়ের
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পর্যন্ত এই শিক্ষা দিয়েছেন।
জাদুমিয়া স্যারকে বক্তব্য প্রদানের জন্য আহ্বান করছি।
আজানের আগেই অনুষ্ঠান বিবেচনা করে সম্মানিত শিক্ষক এবং কর্মচারীবৃন্দের প্রতি বিনীত আমার আহ্বান, সংক্ষিপ্ত পরিসরে আপনারা আপনাদের বক্তব্য উপস্থাপন করবেন। ধন্যবাদ।
স্কুল অ্যান্ড কলেজ আয়োজিত শিক্ষক ও কর্মচারীর বিদায় অনুষ্ঠান মঞ্চে উপবিষ্ট সভাপতি
স্যারকে তার সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য
সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভা
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব বদরুল আলম স্যার।
স্কুল ও কলেজ আয়োজিত পাগলাপীর স্কুল কলেজের অবসরপ্রাপ্ত শ্রদ্ধেয় সহকারী অধ্যাপক, সহকারী প্রধান শিক্ষক, সিনিয়র শিক্ষক, কর্মকর্তা কর্মচারীদের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত
হারুনা রশিদ স্যারকে তার রশিদ স্যার সিনিয়র শিক্ষক, সিনিয়র প্রভাষক, Bangladesh school and college Rangpur.
সর্বপ্রথম আলামিনের মহান দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করি।
Assistant professor, Bangladesh school and college Rangpur, জনাব মহিলাল স্যার।
এবং সম্মানিত অ্যাসিস্ট্যান্ট প্রফেসর
বিদায়ী অনুষ্ঠানের মাননীয় সভাপতি
মোহাম্মদ আব্দুল মান্নান, সম্মানিত সিনিয়র প্রভাষক পাগলাপীর স্কুল ও কলেজ রংপুর ও এই বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত আহ্বায়ক।
পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজ আয়োজিত আজকার বিদায়ী সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ আজহার আলী, ভারপ্রাপ্ত অধ্যক্ষ পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজ, মঞ্চে উপবিষ্ট জয়নাল আবেদিন, অধ্যক্ষ পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজ, মঞ্চে উপবিষ্ট আজকার বিদায়ী আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, উপস্থিত পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজের সকল ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি আদাব। অনেকক্ষণ ধরে শুনলাম, আসলে আমার বক্তব্যের মধ্যে কলেজের সকল শিক্ষক কর্মচারী ছাত্রছাত্রীদের পক্ষ থেকে প্রথমেই আজকে বিদায়ী শিক্ষকদের কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি যে নির্দিষ্ট সময়ের মধ্যে হয়তো আমরা তাদেরকে বিদায় দিতে পারি নাই, এই জন্য প্রথমেই বিদায়ী স্যারদের যেনারা আছেন ওনাদের দীর্ঘায়ু কামনা করছি। যেনারা পৃথিবী ছেড়ে চলে গেছেন তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করে আমি আসনের আহ্বায়ক হিসাবে আমাদের কমিটির পক্ষ থেকে আমি সবার কাছে আবার ক্ষমা চাচ্ছি যদি পুরো অনুষ্ঠানটা করি। আল্লাহ হাফেজ।
অধ্যক্ষ sir school and college Joynal Abedin sir, অধ্যক্ষ পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজ।
আজকে শিক্ষক প্রভাষক বৃন্দের সংবর্ধনা অনুষ্ঠানের উপস্থিত অবসরপ্রাপ্ত সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার সম্মানিত সহকর্মীবৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং সাংবাদিক বৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই আদাব মণ্ডলী এবং শুভেচ্ছা জানাই এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর তার কিছু ব্যাখ্যা না দিলে।
জনাব মোহাম্মদ আব্দুল মালেক স্যার, মালেক স্যারকে।
শ্রদ্ধেয় সভাপতি, প্রিয় অধ্যক্ষ।
মোহাম্মদ আনোয়ার হক চান স্যার, সম্মানিত সহকারী প্রধান শিক্ষক, পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজ, রংপুর।
শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হয় এই প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠাতা উনষট্টি সালে প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন, তার রুহের মাগফিরাত কামনা করছি। সম্মানিত ছাত্রী ভাই বোনেরা, দুই ধরনের, একটা হলো চিরবিদায় আর একটা হলো স্বাভাবিক বিদায়।
সমাপনী বক্তব্য প্রদান করবেন এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আজহার আলী, সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ, পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজ, রংপুর।
আর সবগুলোই বক্তব্যই এখানে আর কোনো।
الله الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا واسرين، حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا مصيبتك. اللهم أصبني سبعين.